ষষ্ঠ মাগরিবের সময়। এতে কয়েকটি বিষয় রয়েছে। প্রথম বিষয়, মাগরিবের শুরুতে শিশুদেরকে ঘরে আটকে রাখা সুন্নত। দ্বিতীয় বিষয়, মাগরিবের শুরুতে বিসমিল্লাহ বলে সর্বশক্তিমান আল্লাহর নাম স্মরণ করে দরজা বন্ধ করা সুন্নত। এই দুটি সুন্নত তথা আদব পালন করলে শয়তান ও জিন থেকে রক্ষা পাওয়া যায়। সূর্যাস্তের প্রথম প্রহরে শিশুদেরকে ঘরে বন্ধ করে রাখলে সেই সময় ছড়িয়ে পড়া শয়তানদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। একইভাবে এই সময় দরজা বন্ধ করে রাখলে এবং দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহ বললে, অর্থাৎ সর্বশক্তিমান আল্লাহর নাম স্মরণ করলে শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এই সময় কত শিশু এবং বাড়ি শয়তানের দখলে চলে গেছে, তাদের পরিবার তা বুঝতে পারেনি। আমাদের সন্তানদের এবং আমাদের ঘরের প্রতি ইসলামের যত্ন কতই না মহান।